সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। মূল্যায়ন কাজ যথাযথভাবে সম্পূর্ণ করার জন্য শিক্ষার্থীদের কিছু উপকরণ নিয়ে আসতে হবে, সেটা বাসা থেকে। যেমন যেদিন তোমাদের বাংলা পরীক্ষা হবে সেদিন মূল্যায়ন হবে, সেদিন তোমাদের অবশ্যই পাঠ্য বই সাথে নিয়ে আসতে হবে, অর্থাৎ বাংলা পরীক্ষায় পাঠ্য বই নিয়ে আসতে হবে। এরপর গণিত পরীক্ষায় তোমাদের গণিত মূল্যায়ন যেদিন হবে সেদিন তোমাদের সপ্তম অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসতে হবে। বিজ্ঞান মূল্যায়নে বেশ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। যেদিন যে মূল্যায়ন হবে সেদিন সেগুলো কাজ করতে হবে। ডিজিটাল প্রযুক্তি মূল্যায়নে তোমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি আঠার সরবরাহ করবে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের কাজ এটি হবে। অষ্টম নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের পাতা, অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এরপর স্বাস্থ্য সুরক্ষা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা বা মূল্যায়নে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ওজন, উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, এটা শিক্ষা প্রতিষ্ঠান। আর শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ইসলাম শিক্ষা মূল্যায়নে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে। প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম যারা মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে, নবম শ্রেণীর শিক্ষার্থীরা কয়েকদিন কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র সরবরাহ করবে। এই হচ্ছে তোমাদের কাজ। এই কাজগুলো তোমাদেরকে করে নিয়ে আসতে হবে। যেদিন যে বিষয়ের মূল্যায়ন হবে সেদিন সেই বিষয়ে তোমাদেরকে অবশ্যই সেই জিনিসগুলো নিয়ে আসতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল।